আর পুজোটা কিন্তু রাত্রে হবে, আর এখানে কিন্তু লাইটিং ফাইটিং সবকিছুই লাগানো হবে। তো লং এ যে মাইকটা রয়েছে সেটা হচ্ছে রকি সাউন্ড অ্যান্ড ইলেকট্রনিক্স চাকদার, আর barman music এর সাথে দুটো সেট থাকে এখানে প্রত্যেক বছর। তো বন্ধুরা এই গাড়িটা করেই এসছে কিন্তু barman music, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রয়েছে মণ্ডপ, যেখানে কিন্তু আজকে রক্ষাকালী প্রতিমার পুজো হবে এবং প্রত্যেক বছর কিন্তু এখানেই পুজো হয়। এবং তার পাশে কিন্তু আরো একটা মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ। আর যে জায়গাটা কোথায় তোমাদেরকে দেখাই, জয় বাবা ধর্মরাজ, স্থান হচ্ছে চাকদা ধর্মতলা। এখানে একটা মন্দির রয়েছে, সেখানেও কিন্তু দুটো ছোট বক্স বাজছে। আর বর্মন মিউজিকের যে সেট আপটা এসছে সেটা কিন্তু সামনে অনেকটা এগিয়ে গেলে সেখানে রয়েছে। তো আমি সকাল থেকে অনেকটা আগে এসছি, এসে দেখলাম সেটা ফিটিং হচ্ছে। আর পুজোটা কিন্তু রাত্রে হবে। আর এখানে
Remix.
তো বন্ধুরা, Barman Music এই সুপার ভাইব্রেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা এখানে এন্ড করলাম, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও কোনো ভাইব্রেশন নিয়ে। Thank you.